Hello guys, welcome back to my channel Debdas lifestyle vlog. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজ হচ্ছে তিরিশে ডিসেম্বর শনিবার, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। আমি পুরো স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে পুরো রেডি হয়ে গেছি। আমি যাচ্ছি আমাদের এই পাশের গ্রামে, আমাদের বাড়ি থেকে তোমার পায়ে হেঁটে পাঁচ মিনিটের মতো লাগবে এরকম একটা জায়গায় যাচ্ছি। সেটা জায়গাটার নাম হচ্ছে মা সারদা বয়স বয়স্ক মানে সেবা আশ্রমে, ঠিক আছে। সেখানে আজ থেকে শুরু হচ্ছে হচ্ছে তাদের বাৎসরিক যে অনুষ্ঠান, এটা তিরিশ এবং একত্রিশ তারিখ, তিরিশে ডিসেম্বর এবং একত্রিশে ডিসেম্বর দুদিন অনুষ্ঠান আছে, বাৎসরিক অনুষ্ঠান। তাই জন্য আমি আজকে ফুল রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে তোমার সকাল ভোরবেলা থেকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, গীতা পাঠ এবং পতাকা উত্তোলন তো অলরেডি হয়ে গেছে। এবার আমি অত সকাল সকাল তো ওঠা যায় না, তো ওই জন্য অনেক করেই আমাদের নিমন্ত্রণ করে গেছে, নিমন্ত্রণ পত্র দিয়ে, ওই জন্যই যাচ্ছি। এখন এখন তোমার একটু পরেই শুরু হবে হচ্ছে বর্ণাঢ্য শোভাযাত্রা, মানে প্রভাত ফেরি যাকে বলা হয়। তো গাইস চলো এই প্রভাত ফেরি থেকে আমি অংশগ্রহণ করব এবং তোমাদের এই মা সারদা বয়স্ক সেবাশ্রমটা পুরোটাই ঘুরে দেখাবো, কি পরিবেশ, সব ডিটেলস একদম তোমাদেরকে ভিডিওতে নিয়ে আসবো। এবং আজ এবং আগামীকাল দুদিনে আমি যাবো, ঠিক আছে। ব্লগটা হয়তো দুটো পার্টে আসবে, ঠিক আছে। যাই হোক, তো গাইস চলো, আজ হচ্ছে আজ এই আজকে অনুষ্ঠান ছিল গীতা পাঠ, পতাকা উত্তোলন, প্রভাত ফেরি আছে, তারপর বিভিন্ন কুইজ কন্টেস্ট, সঙ্গীত প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের অনুষ্ঠান আজকে হবে, ঠিক আছে। দেখি কতটা তোমাদের দেখাতে পারি এবং কতক্ষণ থাকতে পারি। তো গাইস চলো, আর বেশি একদম আর কথা বাড়াবো না, ব্লগটা শুরু করি। তার আগে যারা চ্যানেলে যারা নতুন, চ্যানেলটার মাধ্যমে সাবস্ক্রাইব করো আর পাঁচ টাকা বেল আইকনটা ক্লিক করো, আর ব্লগ ভালো লাগলে অবশ্যই তোমার লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো গাইস চলো, ফুল রেডি হয়ে গেছি, তো চলো একদম মা সারদা বয়স্ক সেবাশ্রমে গিয়ে তারপর কথা হচ্ছে। চলো আজকের ব্লগটা শুরু করি, let's go.
Guys good morning. আজ হচ্ছে ছয়ই জানুয়ারি শনিবার। আমি ব্লগটা শ্যুট করেছি হচ্ছে তোমার তিরিশে ডিসেম্বর। তোমাদের ব্লগের শুরুতেই ইন্ট্রোতেই তোমরা দেখতে পেয়েছো। অনেকটা দিন পর তোমাদের সামনে ব্লগটা আপলোড করছি, কারণ অনেক মানে একটু কাজ ছিল, ওই জন্য এডিট করতে পারিনি। তো গাইস দেখতেই পাচ্ছ প্রভাত ফেরি অলরেডি শুরু হয়ে গেছে, আমার রাস্তা একটু রেডি হয়ে গেছে, তাই রাস্তা থেকে আমি প্রভাত ফেরিতে অংশগ্রহণ করবো, ঠিক আছে। মাঝ রাস্তা থেকে আমি প্রভাত ফেরিতে অংশগ্রহণ করব। তো এদের দলের মাঝখানে আমি ঢুকে যাব না, ঠিক আছে। আমি একদম প্রভাত ফেরির সবার লাস্টে যাব, ঠিক আছে। তো এই যে মা সারদা মা সারদা বয়স্ক সেবাশ্রমের যে এই যে বাৎসরিক অনুষ্ঠান সাপেক্ষে যে এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে যে প্রভাত ফেরি, দেখতেই পাচ্ছ পুচকে পুচকে খুদে বাচ্চারাও কিন্তু এতে অংশগ্রহণ করেছে। এত সুন্দর জাস্ট লাগছে, তোমাদেরকে কি বলবো। এখানে হরিনাম সংকীর্তন, মা সারদার গান, তারপরে রামকৃষ্ণ দেবের গান, এইসব নিয়েই এই শোভাযাত্রা চলছে। দেখো মহিলারা, তো এই হচ্ছে রামকৃষ্ণ দেব। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবি নে। রামকৃষ্ণদেব চলে গেল, তার পিছনে পিছনে মহিলারাও আস্তে আস্তে এক লাইন দিয়ে। এই শোভাযাত্রাটা এত সুন্দর জাস্ট লাগছে, যাতে না কোনো মানুষের যাতে না কোনো অসুবিধা যাতে না হয়, তার জন্যই কিন্তু এক লাইন দিয়ে রাস্তার এক পাশ দিয়ে কি সুন্দর সবাই হেঁটে হেঁটে যাচ্ছে দেখো, যাতে গাড়িগুলো পারাপার হতে পারে সহজেই। এই মা সারদার বয়স্ক সেবা আশ্রমের ফুল নাম হচ্ছে জালালসী মা সারদা বয়স্ক সহায়তা কেন্দ্র, যাকে এক কথায় বলা চলে, বলতে খুব খারাপ লাগলেও এটা বলতে হয় যে আমাদের এই পাশের গ্রামেতেই বৃদ্ধাশ্রম তৈরি হয়ে গেল। এত বৃদ্ধাশ্রম, মানে বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে কিসের জন্য? ছেলেমেয়েরা তার বাবা মাকে দেখতে পাচ্ছে না বলেই তো সেই বৃদ্ধাশ্রমগুলো তৈরি হচ্ছে। যদি না ছেলেমেয়েরা তার বাবা মাকে যদি না যদি দেখতো তাহলে কি এত বৃদ্ধাশ্রম তৈরি হতো? দেখো এই এই কথা শেষ না করতে করতেই মা সারদা দি মা সারদা, জয় মা সারদা। দেখো কত সুন্দর ফুল দিয়ে ডেকোরেশনটা করেছে, কত সুন্দর সাজিয়েছে। জয় মা সারদা, জয় রামকৃষ্ণদেব। দেখো এখানে হরিনাম চলছে, সবাই দুবাহু তুলে আজ সারদা মায়ের জয় দিচ্ছে। এত সুন্দর দেখতে লাগছে তোমাদেরও, আমার তো এত সুন্দর দেখতে লাগছে, তোমাদের কেমন দেখতে লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। খুদে বাচ্চা থেকে শুরু করে বড় মহিলা সবাই সবাই অংশগ্রহণ করেছে। জালালসী গ্রামের সকল মানুষ এবং পাশের গ্রামেতে এই তোমরা তো এখন দেখছো এরকম এত মানে একটু কম লোক, এবার যখন পাড়ায় পাড়ায় দিয়ে যখন ঘুরতে ঘুরতে যাবে সেখানেও কিন্তু অনেক মানুষ অংশগ্রহণ করেছে, ঠিক আছে, সেখানে অনেক মানুষ অংশগ্রহণ করেছে। যেহেতু এদের যে এই বাৎসরিক অনুষ্ঠানের আগে প্রত্যেকটা মানে পাশে আশেপাশে যেসব গ্রামগুলো সেসব গ্রামে গিয়ে এরা প্রচার করেছে, মা সারদা দেবী সারদা মণির গান বা রামকৃষ্ণ দেবের গান করে এরা বাৎসরিক অনুষ্ঠানটাকে প্রচার করেছে। তাই জন্যই গাইস এত লোক হয়েছে, এত লোক হয়েছে। মানে যখন মানে এই বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে যে প্রভাত ফেরি যখন শেষ হয়, যখন আমরা মানে আশ্রমে প্রবেশ করি, তখন শুনলাম একজনই এই মানে সারদা সেবাশ্রমে একজন কমিটির লোক বলল মানে সাড়ে ছশো জন লোক হয়েছে, টোটাল সাড়ে ছশো জন লোক হয়েছে। বুঝতে পারছি সাড়ে ছশো লোকটা কিন্তু কম নয়। এই কথা এই দেখো বর্ণাঢ্য শোভাযাত্রা এখানেই শেষ হচ্ছে, এখানে আমি অংশগ্রহণ করব। দেখতে দেখতে আমরা এবার প্রবেশ করছি, আমাদের বর্ণাঢ্য শোভা শোভাযাত্রা শেষ, ঠিক আছে, মানে প্রভাত ফেরি আমাদের কমপ্লিট। এখন তোমার এগারোটার দিক করে না সরি বারোটার দিক করে আমার প্রভাত ফেরি কমপ্লিট হয়েছে। দেখতে দেখতে আমাদের প্রভাত ফেরি কমপ্লিট হয়ে গেছে। দেখলে আমরা গেট দিয়ে এবার প্রবেশ করছি কোথায় বলো তো? পুরো শোভাযাত্রাটা সত্যি বলতে তুলতে পারিনি, ঠিক আছে, মানে কোথায় কোথায় ঘুরেছে সেটা তুলিনি, নাহলে আরও অনেকটা ব্লগটা বড় হয়ে যেত, ঠিক আছে। তোমরা তো দেখলে প্রভাত ফেরিটা কতটা বড়, কতটা লম্বা লাইন হয়েছে। আমরা দেখতে দেখতে প্রভাত ফেরি কমপ্লিট। আমরা দেখতে দেখতে প্রবেশ করছি হচ্ছে মণিমেলার আশ্রমে। মণিমেলা আশ্রমে দেখো ওখানে নতুন মন্দির নির্মাণ হচ্ছে। আর এখানে হচ্ছে তোমার শনিদেবের মন্দির, এটা হচ্ছে শনিদেবের মন্দির। দেখো এখানে প্রত্যেক শনিবার শনিদেবের পুজো হয় বা বড় বাবার পুজো হয়। আর শনিদেব যেখানে থাকবে সেখানে তো মা কালী অবশ্যই থাকবে, এখানে নিত্যদিন মা কালীর পুজো। এটা এটা হচ্ছে, এর নাম হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে মণিমেলার আশ্রম, ঠিক আছে? এই জায়গাটার নাম হচ্ছে মণিমেলার আশ্রম, দেখতে পাচ্ছ মা সারদার। আর এর ঠিক অপোজিট, ওই মাঠটার ঠিক অপোজিটটাই হচ্ছে মা সারদার সেবা আশ্রম, ঠিক আছে? আর এটা হচ্ছে মণিমেলা, আমার ছোটবেলা থেকে জেনে আসছি এটা মণিমেলা আশ্রম। আর এই যে বড় মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, এই এইটা হচ্ছে মণিমেলার মাঠ। এই মাঠে হচ্ছে তোমার ফুটবল, ক্রিকেট, বিভিন্ন টুর্নামেন্ট খেলা চালানো হয়। দেখতে পাচ্ছ মাঠটা মাঠটা কত বড়, তোমাদের একটু দেখাবো। দেখো এখানে প্রভাত ফেরির পর এখানে নৃত্য শুরু হয়েছে। আহ দেখো মাঠটা কত বড় জাস্ট, এটা হচ্ছে মণিমেলার মাঠ। তো এই মাঠটা ঠিক ওপারেই হচ্ছে মা সারদা সেবাশ্রম, সেটাও তোমাদের ঘুরে দেখাবো। আর দেখো এই মণিমেলার মাঠে একটা স্টেজ মতো আছে, যে বিভিন্ন অনুষ্ঠান হয়, সেই এই জায়গাটাতেও মা সারদা সেবাশ্রম অনুষ্ঠানটা হবে, ঠিক আছে? নাহলে দেখো মা সারদাকে তোমরা দেখো কত সুন্দরভাবে শাড়ি পরে সাজিয়েছে। আর এটা হচ্ছে এই আশ্রমের প্রতিষ্ঠাতা, এনারা হচ্ছে এই পাঁচজন হচ্ছে এই মণিমেলা আশ্রম বা বয়স্ক সেবা আশ্রমের প্রতিষ্ঠাতা। এনার এই পৃথিবীতে নেই, এদের পরবর্তী জেনারেশন যারা, তারা এই আশ্রমটা চালাচ্ছে, ঠিক আছে? দেখো কত সুন্দর এই জায়গাটা। সত্যি বলতে কি বলতো, একটা যে কোনো মন্দির প্রাঙ্গণে একটা শান্ত পরিবেশ হয়, ঠিক আছে? আহ তো গাইস চলো তোমরা একটু নৃত্য দর্শন করো, ঠিক আছে? তো অনেক তো হাঁটাহাঁটি হলো অনেক, তো এবার চলো নৃত্য দর্শন করো, তারপর তোমাদেরকে ওই মা সারদা বয়স্ক সেবাশ্রম তোমাদের ঘুরে দেখাবো। তো চলো তোমরা একটু নৃত্য দর্শন করো।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Guys দেখলে ওখানে সব ভক্তরা একদম মন খুলে নৃত্য করছে। আর এদিকে শুরু হয়ে গেছে, যে সকল যে সকল মানুষরা প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছিল তাদের কাউকে খালি পেটে বাড়িতে পাঠাচ্ছে না, ঠিক আছে? কারণ অনেকটাই মানুষ অনেকটাই সকালবেলা এসছে, অনেকেই হয়তো বাড়ি থেকে কেউ চাটা খেয়ে এসছে, কিছু অত সকালবেলা গাইস অনেক কিছু কিছু খাওয়া যায় না, তাই জন্যই সবাইকে মুড়ি প্রসাদ দিচ্ছে। মেনু হচ্ছে মুড়ি আর আলুর দম আর বোঁদে, ঠিক আছে? সকল সকল ভক্তরা কিন্তু খাচ্ছে, দেখতেই পাচ্ছ মুড়ি প্রসাদ। তো ওদিকে পরিবেশন চলছে, ভক্তদের নাচ চলছে। আর আমি তোমাদেরকে ঘুরে দেখাবো হচ্ছে মা সারদা বয়স্ক সেবাশ্রম। দেখো প্রথমেই আমার চোখ ধাঁধিয়ে গেছে এত সুন্দর ফুল গাছ দেখে, এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, বিভিন্ন ধরনের ফুল গাছ বসানো হয়েছে। আর যে সামনে যে বিল্ডিংটা তোমরা দেখতেই পাচ্ছ এখন প্লাস্টার হয়নি, এইটা হচ্ছে নতুন একটা বিল্ডিং তৈরি হচ্ছে, এটাই হচ্ছে মেনলি বৃদ্ধাশ্রমের বৃদ্ধাশ্রমের জন্য তৈরি হচ্ছে, ঠিক আছে? আর দেখো এত সুন্দর জাস্ট দেখতে লাগছে, দেখো ফুলগুলো, উফ আমার তো চোখ ধাঁধিয়ে যায়। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।
অসাধারণ। আমি অনেক ফুলের নাম জানি না, কিন্তু আমার খুবই সুন্দর লাগছে। দেখো ফুল গাছে কেউ হাত দেবে না, সত্যি ফুল গাছে হাত মানে কেন হাত দেবেই বা কেন, এত সুন্দরভাবে সাজিয়েছি। যদি কেউ, অনেকেই বাচ্চারা আছে ফুল গাছে হাত দিলে কি বলতো ফুলগুলো নষ্ট করে দেবে, নষ্ট করাটা ঠিক নয়, এরা অনেক কষ্ট করে লাগিয়েছে। অসাধারণ জাস্ট দেখতে লাগছে। দেখো ফুলগুলো অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছে, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, দেখে মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর সামনেই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মা সারদা বয়স্ক সেবা সহায়তা কেন্দ্র বা আশ্রম, ঠিক আছে। আশ্রমের ভেতরটা ঢুকবো, দেখো অপূর্ব গেটটাও কিন্তু গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর দেখতে দেখতে পাচ্ছ। ফুল পুরো নাম হচ্ছে জালালসী মা সারদা বয়স্ক সেবা কেন্দ্র, স্থাপিত হয়েছে দু হাজার এগারোতে। দেখতে দেখতে চোদ্দ বছর হয়ে গেল এই মা সারদা বয়স্ক সেবা আশ্রম, দেখতে দেখতে চোদ্দ বছর হয়ে গেল। তো আশ্রমটা খুবই সুন্দর, আশ্রম প্রাঙ্গণটা খুবই সুন্দর। শুধু আশ্রমটা বলবো কেন, আশ্রম প্রাঙ্গণটা খুব সুন্দর দেখতে লাগছে দেখো। তো চলো এবার আমরা গেট দিয়ে আস্তে আস্তে মা সারদা বয়স্ক সেবা সহায়তা কেন্দ্রে প্রবেশ করছি। এটা হচ্ছে মেনলি অফিস বা মন্দির যেটাকে বলবো, আশ্রম বলতে পারো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এইগুলো হচ্ছে অফিস। দেখো এখানে কাজকর্ম হয়, বয়স্ক সেবা আশ্রমের কাজ, বিভিন্ন ধরনের কাজকর্ম এই জায়গাটায় হয়। এটা একটা ঘর আছে, এটা একটা অফিস, এখানে দেখলাম সব মেডিসিন রাখা আছে, ঠিক আছে। আর এই জায়গাটা, এই এইটা একটা অফিস, এই জায়গাটা দেখলাম অনেক কিছু, অনেক কিছু দরকারি জিনিসপত্র, খাতাপত্র এই জায়গাটায় রাখা আছে, জানলা দিয়ে দেখা যাচ্ছিল। দেখো অনেক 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 মনীষীদের এখানে ফটো দেয়া আছে। আর মেনলি দেখো রামকৃষ্ণদেব, মা সারদা আর স্বামী বিবেকানন্দ অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছে, অপূর্ব সিংহাসনটা অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছে। সেখানে রাজরানী হয়ে বসে আছে মা সারদা এবং রাজা হয়ে বসে আছে স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণদেব। অপূর্ব সুন্দর। এবং সত্যি কথা বলতে কি বলতো, এদের যে শাড়ি পরানো বা ধুতি পরানোর স্টাইলটা যে কোনো আশ্রম, মানে রামকৃষ্ণ সেবা আশ্রম বলতে পারো, রামকৃষ্ণ মঠ বলতে পারো, সারদা সেবা আশ্রম বা স্বামী বিবেকানন্দ আশ্রম, এই আশ্রমগুলোতে এদের যে শাড়ি পরানো যে টেকনিক আমার অসাধারণ জাস্ট দেখতে লাগে। ফটোর ওপরে যে শাড়িটা তোমরা দেখলে আশ্রমের ভেতরটা কত সুন্দর। ওটা হচ্ছে একটা অফিস বা আশ্রম। আর আশ্রমের বাইরেটায় এখানে এইটা আশ্রমের ঠিক বাইরেটাই হচ্ছে, এটা হচ্ছে টয়লেট বা বাথরুম যাকে বলতে পারো। দাঁড়াও বাথরুমটা তোমার দেখাচ্ছি ভালো করে। হুম, এইটা হচ্ছে বাথরুম। দেখো মহিলা এবং পুরুষদের জন্য বাথরুম, বাথরুমের ব্যবস্থাও করা আছে। আর তোমাদের ওদিকে দেখা হাত দিয়ে যেটা দেখালাম ওটা হচ্ছে নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ এখনো প্লাস্টার হয়নি।
ভেতরটা প্লাস্টার হয়ে গেছে, বাইরেটা এখনো প্লাস্টার হয়নি। এখানে বিভিন্ন ধরনের শাক সবজিও কিন্তু চাষ করা হয়েছে। আর তোমাদের বয়স্ক সেবাশ্রমটা ঘোরা ঘোরালাম। এবার আমি খেতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ মুড়ি, আলুর দম আর বোঁদে। তো গাইস আমার খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট।
তো গাইজ এখন বাজে একদম পাক্কা বারোটা, দুপুর পাক্কা বারোটা বাজে, আর আমি চলে এসেছি সব সকলের সকল ভক্তের মতো আমিও প্রসাদ খাওয়া দাওয়া করে ওখান থেকে প্রসাদ খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে। দেখতে পাচ্ছি এখন ড্রেস চেঞ্জ করিনি, বাড়িতে চলে এসেছি। আর আজকেই এখন এই বারো এখন বারোটা বাজে, এখন আর ওখানে কোনো অনুষ্ঠান এখন নেই। আবার দুপুর থেকে শুরু হবে, দুপুর দুটো থেকে আবার শুরু হবে। দুপুর দুটো থেকে শুরু হবে হচ্ছে তোমার বাচ্চাদের আহ বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা, তারপরে কুইজ কন্টেস্ট, তারপর বড়দের অঙ্কন প্রতিযোগিতা, তারপরে হচ্ছে আবৃত্তি প্রতিযোগিতা, এইসব এই এইসব অনুষ্ঠানগুলো আবার দুপুরবেলা থেকে শুরু হবে, ঠিক আছে? তো এখন সেরকম কিছু নেই বলে বাড়িতে চলে এসেছি। দেখি আবার দুপুরবেলা যদি যেতে পারি, না হলে আবার আগামীকাল যাব। বললাম তোমাদের আজ এবং আগামীকাল দুদিন ধরে অনুষ্ঠান। আগামীকাল হচ্ছে প্রচুর মানুষের সমাগম হবে, কারণ হচ্ছে আগামীকাল হচ্ছে মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে মেডিকেল ক্যাম্প, তারপরে ওখানে হচ্ছে রক্তদান শিবির এবং দুপুর বারোটা থেকে হচ্ছে নরনারায়ণ সেবা, এই সব কাজকর্মগুলো, এই সব ভালো ভালো কাজকর্মগুলো কাল কালকে হবে, ঠিক আছে? এবং অনেক কালকে আহ বয়স্কদের হচ্ছে সম্মান জানানো হবে, এই সব কালকে অনুষ্ঠান আছে, আগামীকাল এইসব অনুষ্ঠানগুলো আছে, ঠিক আছে? আজ যদি না যাই আবার আগামীকাল সকাল থেকে আবার ব্লগটা শুরু আবার স্টার্ট করবো, ঠিক আছে? তো গাইস চলো এবার ড্রেস চেঞ্জ করি, তারপর যদি বিকালে যাই বিকালে দেখাবো ওখানে কি পরিস্থিতি, কি হচ্ছে না হচ্ছে। আবার কাল যদি কালকে সকালবেলা যায় তাহলে কালকে সকালবেলা তোমরা দেখতেই পাবে। আর তোমাদেরকে প্রথম থেকেই বলছি এই ব্লগটা কিন্তু অনেকটাই বড় হবে এবং দুটো পার্টে আসবে, ঠিক আছে? চল।